প্রেসিডেন্ট জিয়ার সাথে আমি তিন দিন কাটিয়েছিলাম হেজবুল বাহার সফরে এগারোতলা যে জাহাজটা ছিল চিটাগাং এখানে এসেছিলাম উনিশশো একাশি সালের জানুয়ারি প্রেসিডেন্ট জিয়া সারা বাংলাদেশে যারা বোর্ড পরীক্ষায় ফার্স্ট সেকেন্ড থার্ড অর্থাৎ মেধা তালিকায় নাম ছিল এদেরকে দাওয়াত দিয়েছিলেন আমি তখন ফাজেল ডিগ্রি পরীক্ষায় আমি ফার্স্ট ক্লাস ফার্স্ট ছিলাম লক্ষ্মীপুর থেকে তো আমি জিয়াকে দেখেছি জিয়া কতটা আলিম ওলামাদেরকে ভালোবাসতেন হেজবল বাহারে প্রথম যে বৈঠকটা উনি করেছিলেন প্রথম বৈঠকে প্রেসিডেন্ট জিয়া বলেছিলেন আমার আমার মৌলভি সাহেবরা কোথায় উনি মাইক নিয়ে বিসমিল্লাহ রহমান রহিম বলে এই কথা বলেছিলেন আমার মৌলভি সাহেবরা কোথায় আমরা দাঁড়ালাম যে আমরা আছি আমরা চোদ্দ জন ছিলাম তিনি বললেন যে বিজ্ঞানীরা বলে এই পৃথিবীটা একটা বিশাল অগ্নিপিণ্ড থেকে ছিটকে পড়ে পরে ধীরে ধীরে ঠান্ডা হয়ে এই পৃথিবী তৈরি হয়েছে তো জিয়া বলেন আমি প্রশ্ন করি ওই অগ্নিপিণ্ডটা থেকে আসলো অগ্নিপিণ্ড থেকে ঠান্ডা হয় পৃথিবী হলো অগ্নিপিণ্ড থেকে আসলো তিনি বলেন যে এইটার জবাব বিজ্ঞানীরা দিতে পারে নাই এটার জবাব দিয়েছে আমার সাহেবরা জিয়া বলতেছে মৌলভী সাহেবরা আপনারা কি উত্তর দিয়েছিলেন আমি দাঁড়িয়েছিলাম যে আমরা উত্তর দিয়েছিলাম আসমান জমিন কে সৃষ্টি করেছেন ক্রিয়েটার আল্লাহ তাহলে জিয়াকে যারা সামনে নিয়ে আজকে রাজনীতি করেন তারা অবশ্যই আলেম বান্ধব হতে হবে ইসলামী রাজনীতি এই দেশে স্বাধীনতার পরে পাঁচ বছর বন্ধ ছিল জিয়া এটাকে চালু করেছে আল্লাহ জিয়াকে রহমত করুন আমরা দোয়া করি যারা বিএনপি করবেন জামাতের সাথে আপনাদের শত্রুতা চলবে না যারা বিএনপি করবেন হেফাজতের সাথে আপনাদের শত্রুতা চলবে না আমরা দেখছি আমরা কি আমার একটা আমি সব দলকে একসাথে বসাবার জন্য একটা সংস্থা করেছি বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল বলো বাংলাদেশ বিপ্লবী কমান্ড কাউন্সিল আমি ওখানে বিএনপি কে বসাতে চাই জামাত কে বসাতে চাই হেফাজত কে বসাতে চাই আরো চরমনায় আছে তাদের যারা যারা রাজনীতি করেন সবাইকে বসাবো তারা নিজ নিজ দল নিয়ে তারা সব কাজ করবে বাট জাতীয় ইস্যুগুলিতে স্বাধীনতা রক্ষা অখণ্ডতা রক্ষা নিরাপত্তা রক্ষার প্রশ্নে সকল দলকে এক জায়গায় বসিয়ে প্রয়োজনে মৃত্যু সৈনিক তৈরি করার ঘোষণা দেব ইনশাআল্লাহ ডেথ ফোর্স ডেথ ফোর্স বানাবো এবার আবু সাইদ ফোর্স বানানো হবে ইনশাআল্লাহ নারায়ে তাকবীর আল্লাহু আকবার আজকের এই জনসমুদ্রকে বলছি ইনশাআল্লাহ আগামী বাংলাদেশ বিশ্বের এক নম্বর একটা দেশ আমরা বানাতে চাই সে জন্য আমাদের দুইটা বিপ্লব লাগবে কয়টা একটা হলো ফুড রেভলেশন খাদ্য বিপ্লব একটা কি খাদ্য বিপ্লব আর আরেকটা কি নিরাপত্তা বিপ্লব সেফটি রেগুলেশন আল্লাহ বিশ্ব রাজনীতিক সৌরা কুরাইশের একটা আয়াতে শেষ করে দিয়েছেন একটা আয়াত الذي يعطيهم من جوع وامنهم من خوف যে আল্লাহ ক্ষুধার সময় খাদ্য যোগান আর ভয়ের সময় নিরাপত্তা যোগান সরকারের দুইটাই কাজ জনগণকে খাবার দেয়া জম জনগণকে নিরাপত্তা দেয়া বঙ্গবন্ধু খাবারও দিতে পারে নাই নিরাপত্তাও দিতে পারে নাই এজন্য ইতিহাসের করুন পরিণতিতে চলে গেছে ঠিক নয় কি আর যেই সরকার সতেরো বছর নির্যাতন করেছে তারা কিছুটা খাবার দিতে পেরেছিল। কিন্তু নিরাপত্তা মোটেও দিতে পারে নাই এই জন্য তারাও বিদায় হয়েছে আমরা এই সরকারের কাছে আমাদের দাবি আজকে যে আমাদের পঞ্চ মুখ হয়েছে মুখ খুনে আমরা হৃদয়ে উজাল করে দিয়ে কথা বলতে পারছি স্লোগান তুলতে পারছি আমরা মাহফিল করতে পারছি আমরা ঘরে ঘরে নিরাপদে ঘুমাতে পারছি আমরা আমাদের স্ত্রী বউ বেটে নিয়ে নিরাপদে ঘুরতে পারছি আমরা এই দেশে ব্যবসা বাণিজ্য বিদ্যালয় আমাদের যত যত সামাজিক কাজকর্ম আছে সব নিরাপদে করতে পারছি আমাদের এই নিরাপত্তা যতদিন অক্ষুন্ন থাকবে সরকারও অক্ষুন্ন থাকবে ইনশাল্লাহ আমাদের জনগণের পেটে খাবার চাই দ্রব্য মূল্যের উদ্যোগতি টেনে ধরতে হবে বাংলাদেশের প্রতি ইঞ্চি ভূমিকে আমরা ফসলি জমিতে পরিণত করতে চাই ইনশাল্লাহ জু যে আল্লাহ খুদার সময় খাবার জুগিয়েছেন সে আল্লাহর ইবাদত করি ঠিক না তাহলে যে সরকার আমাদের খুদায় খাবার জোগাবার ভূমিকা নেবে ভূমিকা পালন করবে আমরা সেই সরকারের পাশে থাকব ইনশাআল্লাহ ঠিক না ও ভাইরা যে সরকার নিরাপত্তার কাজ করবে আমরা তাদের সাথে থাকব তবে আমাদের এই সরকার অধিকাংশ বড় সরকার অধিকাংশ কি বড়দের সরকার জোয়ান দুইটা ফোলা ছিল নাহিদের আসিফ ওদের মন্ত্রণালয় পুড়ে দিয়েছে এটা একটা ষড়যন্ত্র কোন সন্দেহ নাই এই জন্য সকল ষড়যন্ত্রের জন্য আমরা থেকে আজ বাংলাদেশের এক একজন সৈনিক ইনশাআল্লাহ আমরা প্রত্যেকে বাংলাদেশের সৈনিক গতকাল এক ওয়াজ মাহফিলে বলেছিলাম কোরআন আর লোহা একসাথে থাকে নবেজির কোরানও ছিল লোহাও ছিল লোহামানি তলোয়ার লোহামানি বল্লাম লোহামানি তীর লোহামানি লোহার বর্ম লোহামানি হেলমেট লোহামানি ঢাল নবীজির কোরানও ছিল লোহাও ছিল সাহাবিদের কোরানও ছিল লোহাও ছিল এই জন্য তারা কোরআন দিয়ে হেদায়েত করেছে যে হেদায়েত কবুল করেনি লোহা দিয়ে তাকে ঠান্ডা করে দিয়েছে ঠিক না কি এখন আমাদের অবস্থা কি সরকারের কাছে লোহা আছে কোরআন নাই আলেম ওলামা পাবলিকের কাছে কোরআন আছে লোহা নাই আমরা দুইটার সমন্বয় করব ইনশাআল্লাহ আমরা কি করব দুইটার সমন্বয় করব সরকারকে দাবি তুলছি সরকার আমাদেরকে ট্রেনিং দিবে অস্ত্র দিবে লোহা দেবে আমাদের কোরআন আছে আমাদের লোহা চাই সরকারের লোহা আছে সরকারের কোরআন চাই দুটার সমন্বয় হলে এই বাংলাদেশের দিকে চোখ তুলে তাকাবার কোন মানুষ খুঁজে পাওয়া যাবে না ইনশাল্লাহ আমি গ্রেফতারির রাতে স্লোগানটি আবার দিচ্ছি র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ বলো র মুক্ত বাংলাদেশ জিন্দাবাদ জিন্দাবাদ এই স্লোগানটা দরকার আছে না নাই এখনো লাখ লাখ সাবটিওর কিন্তু ঘাপটি মেরে বসে আছে আছে না একজনও থাকতে দেব না ইনশাআল্লাহ সবাইকে একেবারে ছক্কা মেরে সীমানার ওপারে মাথার উপর দিকে উড়িয়ে ঠিক নয় কি কারা কারা রাজি আছো র মুক্ত বাংলাদেশ স্বাধীন সমৃদ্ধ নিরাপদ বাংলাদেশ নিরাপদ বাংলাদেশ ইনশাআল্লাহ প্রিয় তরুণরা আল্লাহ এই বাংলাদেশ আমাদের হাতে দিয়েছেন ইনশাআল্লাহ বাংলাদেশের মাথায় জনগণের মাথায় বিপুল বুদ্ধি আলহামদুলিল্লাহ অনেক জ্ঞান তোমরা কি লিটল ড্রাগনের নাম শুনেছ তরুণরা লিটন ড্রাগন কাকে বলে লিটল মানে ছোট্ট ড্রাগন এম এম আলম নাম শুনেছ উনিশশো পঁয়ষট্টির আকার যুদ্ধে এক মিনিটে চল্লিশ সেকেন্ডে চারটা শত্রু বিমান গায়েল করেছে পরে আরেকটা মোট পাঁচটা শত্রুর জঙ্গি বিমান ভূপাতিত করেছে এম এম আলম সে বাঙ্গালি সে কি বাংলাদেশি বাংলাদেশি যুবক লিটল ড্রাগন আমরা ছোট কিন্তু বুদ্ধি জ্ঞানে অনেক জাতি আমাদের বাংলাদেশের আগামী দিনের উন্নতি সব কিছু আমরা ফিজিক্যাল পরিশ্রমের পাশাপাশি বুদ্ধির যুদ্ধে আমাদেরকে এগিয়ে যেতে হবে বুদ্ধির লড়াইয়ে এগিয়ে যেতে হবে চিন্তার লড়াই আমাদেরকে এগিয়ে যেতে হবে উপস্থিতি আমি মাঝে মধ্যে বলি মানব জাতির প্রথম পরাজয় হয়েছে ডাইনিং টেবিলে যুদ্ধের মাঠে নয় মানব জাতির প্রথম পরাজয় হয়েছিল কোথায় ডাইনিং টেবিলে অর্থাৎ একটা অবৈধ খাবার মুখে দিয়েছিলেন আদমার হাওয়া সেই অবৈধ খাবার খেয়ে তারা জান্নাতের সাম্রাজ্য হারিয়েছিলেন ঠিক কি যুবকরা বর্তমান যে পৃথিবী এই পৃথিবীর ফুড মাফিয়া যারা ফুড মাফিয়া সমস্ত খাদ্য মাফিয়াদের হাতে কর্পোরেট কোম্পানিদের হাতে সমস্ত বীজ মাফিয়াদের হাতে আজকে এটা একটা বিরাট বিষয় যে আমরা কি কি খাচ্ছি আমি দেব পশুটা চলতে জানে না নিজে হাঁটতে জানে না নিজে ফার্মের মুরগি যেটা এক হাত বেড়া ডিঙ্গিয়ে উড়াবার ক্ষমতা রাখে না অ্যাবনরমাল মুরগি নিজেই অ্যাবনরমাল অসুস্থ মুরগি এই গোদা মুরগি যারা খাও তোমরা কি যুদ্ধটা করবা বাংলাদেশের জন্য হ্যাঁ দেশি মুরগি আল্লাহর মুরগি খাবা আল্লাহর মুরগি যেখানে মানুষের হাত পড়ে নাই এইটা মোটর সাইকেলের নিচে পড়ে মুরগির মাথা ছিন্ন হয়ে গেছে তারপরও উড়াল দিয়ে দুই তিন একর পার হয়ে গিয়ে পড়ছে ক্ষমতাটা কি মাথা চলে যাওয়ার পরেও উড়ে এটা হলো আল্লাহর মুরগির ক্ষমতা ঠিক না তো আমরা আমাদের খাদ্য যদি মানব জাতির ফরায হয় ডাইনিং টেবিলে হয়ে থাকে আমাদের ডাইনিং টেবিলে ওই খাবার আনবো যেই খাবার ডাইরেক্ট আল্লাহর তৈরি মানুষের কোন শয়তানের কোন কারুকার্য সেখানে পড়ে নাই চেঞ্জ করে নাই চেঞ্জ ফুড বানাতে পারে নাই আমরা সেই খাবার খাবো ইনশাআল্লাহ সূরা আননিসার 119 নম্বর আয়াতে আল্লাহ তথ্য দিয়েছেন ইবলিস কসম করেছিল ওয়ালামরন্নহুম আমি মানব জাতিকে কমান্ড করে করে আল্লাহর সৃষ্টিকে আমি সব পরিবর্তন করে দেব সে চেঞ্জ পরিবর্তিত খাদ্য পানীয় এসব খেয়ে তারা ফিজিক্যালি ধ্বংস হবে মেন্টালি ধ্বংস হবে তারা স্পিরিচুয়াল আধ্যাত্মিকভাবে ধ্বংস হবে চিন্তা চেতনায় ধ্বংস হবে এইভাবে সর্বনাশ করব এইজন্য শিশুদেরকে নারীদেরকে এবং আমাদের নিজেদেরকে আমরা কি খাওয়াচ্ছি আমাদের খাদ্য টেবিলে নজর দেয়া এইটা আমাদের এক নাম্বার কর্মসূচির মধ্যে রাখতে হবে ইনশাআল্লাহ প্রিয় উপস্থিতি ডক্টর মিজানুর রহমান আজহারি ইনশাআল্লাহ তিনি আসবেন বাংলাদেশে প্রথম তিনি আসছেন আমিও তাকে উৎসাহ যোগিয়েছি যে আমি তো এসে গেছি তুমি আসো ইনশাআল্লাহ আমরা একসাথে লড়াই করবো তোমরা যুবক যুবকদের আইকন ডক্টর আজহারি সাহেব আসবেন ইনশাআল্লাহ তোমরা মন প্রাণ খুলে আসুন বা এখন আমরা তো ষাট পার হয়ে গেছি এখন পৃথিবীটা আমাদের না পৃথিবীটা তোমাদের তোমাদের সৌভাগ্য যে আন্দোলন সফল করতে হলে নবীনদের আবেগ উচ্ছ্বাসের সাথে প্রবীণদের অভিজ্ঞতা এক্সপেরিয়েন্স সংযুক্ত হতে হয় সেজন্য আমরা যারা প্রবীণ আমরা তোমাদের সাথে থাকবো ইনশাআল্লাহ আর তোমাদের নবীন যারা আইকন আছে তোমরা তাদেরকে নিয়ে একটা সুন্দর একটা সোনার নিরাপদ স্বাধীন সমৃদ্ধ দেশ গড়ে আমাদেরকে উপহার দেবে আল্লাহ তোমাদেরকে তৌফিক দিন আল্লাহ তোমাদেরকে সেই জন্য জ্ঞান বুদ্ধি বাড়িয়ে দিন আল্লাহ তোমাদেরকে ফিজিক্যাল স্পিরিচুয়াল মেন্টাল কালচারাল এবং ধর্মীয় যত যোগ্যতা লাগে সব যোগ্যতা আল্লাহ তোমাদেরকে দান করেন আজকের মাহফিলকে আল্লাহ সফল করেন যে মরহ মৌলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদের আয়োজনে আজকের আয়োজন আল্লাহ তার কবরকে জান্নাতের বাগানে পরিণত করুন তার আমল আজকের প্রতিটি বর্ণের সাওয়াব আল্লাহ পৌঁছে দিন প্রতিটি শ্রোতা প্রতিটি বক্তার এই কষ্টার্জিত মাহফিলে আল্লাহর যত রহমত অনুগ্রহ ফদল করম বর্ষিত হবে আল্লাহ তালা মৌলানা শহীদুল্লাহকে এটি দান করেন তারই ছেলে নিয়ামতুল্লাহ ভাইয়ের আয়োজনে এত বিশাল একটি আয়োজন তোমরা পেয়েছো নিয়ামতুল্লাহ ভাই কেউ আল্লাহ নামত দিয়ে ভরপুর করে দিন আমাদেরকে অংশীদারিত্ব রাখুন আমাদেরকেও নেমত দিয়ে পরিপূর্ণ করুন সারা বাংলাদেশে যদি খাদ্যের ঘাটতি হয় মান্না সালোয়ারি আল্লাহ তালা ঘাটতি পূরণ করে দিন যদি নিরাপত্তার অভাব হয় আমাদের নিরাপত্তা বাহিনীর শক্তির অভাব হয় তাহলে অ্যাঞ্জেল ফোর্স ফেরস্ত বাহিনী দিয়ে আল্লাহ আমাদের নিরাপত্তা পুষিয়ে দেন আমাদের নিরাপত্তার ঘাটতি পূরণ করে দিন সম্মানিত উপস্থিতি আমি আর কথা এখন দীর্ঘায়িত করব না আল্লাহ তালার প্রশংসা করে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি জসিম উদ্দিন রহমান সাহেব আসছেন তিনি পরবর্তীতে আপনাদের সামনে কথা বলবেন তিনি সম্ভবত চলে আসছেন তিনি আমার সাথে আমি যেই মজলিসে আপনাদের সাথে সাথী হয়েছি ছোট্ট একখানি দোয়া বলে শেষ করব সুবহান কাল্লাহুম্মা আমার সাথে পড়ুন সুবহান কাল্লাহুম্মা ওয়া বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনত আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক আবার বলছি সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিক اشهد ان لا اله الا انت استغفرك واتوب اليك والسلام عليكم ورحمه الله وبركاته